নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে একটু বোঝাবো। আপনারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখছেন, খুব আগ্রহের সাথে দেখছেন, আমি লক্ষ্য করছি। এবং এই একটু একটু করে আপনারা যে কতখানি এগিয়েছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন যে সত্যি সত্যি কতখানি উন্নতি হয়েছে আপনাদের। কারণ কি, অনেকেই বলেন যে আমাদের যে ভিডিওগুলো যেগুলো পাবলিশ হয় সেগুলো দেখে দেখে অনেক কিছুই কিন্তু অনেকেই জানতে পেরেছেন, অনেক অজানা ব্যাপার ছিল জানতে পেরেছেন, ও যে অনেক অজানা ঔষধের নাম যেগুলো আপনারা জানতেন না সেটাও জানতে পেরেছেন, খাওয়ার নিয়ম টিয়মও আমি বলে দিই, ঠিক আছে। আর আপনাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাদের পরিবারে, হ্যাঁ আপনি বলুন বা আপনার ফ্যামিলিতে তো অনেক আছে, হ্যাঁ যারা বিবাহিত তাদের বাচ্চা কাচ্চা স্ত্রী পুত্র কন্যা তাদেরও আছে। তো আপনি তাদেরকে তাদের সামান্য অসুখ বিসুখ হলে এখন কিন্তু ওষুধ দিতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, অসুখের মধ্যেও কিন্তু জটিল এবং সাধারণ রোগ দুটো আছে। যদি জটিলতা থাকে তাহলে কখনোই ট্রিটমেন্ট করতে যাবেন না, কেন কি আপনাকে সেটুকু করতে গেলে আপনার অনেক অভিজ্ঞতার দরকার, যেটা অভিজ্ঞ ডাক্তার ছাড়া সম্ভব নয়। ওই জিনিসগুলো আপনাদের একটু বোঝা উচিত, হ্যাঁ সাহস করে এটা করবেন। হালকা পাতলা যে রোগগুলো আছে একটা দুটো ঔষধ সম্পর্কে আমি বলি, এবং সেগুলো আপনারা কিনতেও পারেন খেতেও পারেন, যেগুলো দৈনন্দিন কাজে লাগে সেগুলোই বেশি লোকেরা ইউজ করেন, যেটাকে আমরা ঘরোয়া হোমিওপ্যাথি বলি। ঘরোয়া হোমিওপ্যাথির লাভ এটাই যে সাধারণ কিছু কিছু ঔষধ যেগুলো কেনা যায় রাখা যায় সেগুলো সম্পর্কে আপনাদের খুব ভালো করে জানা দরকার। অন্যগুলো বাদ দিন, অন্য অনেক জটিল নাম আছে বা আমাদের হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে, হাজার হাজার ওষুধ রয়েছে, সবগুলো সম্পর্কে জেনে আপনার লাভ নেই। আর কিছু ক্রিটিক্যাল ওষুধ আছে যেগুলোর নাম বলেও লাভ হবে না, কারণ সেটা ব্যবহার আপনি করতে পারবেন না, কারণ রিলেটেড টু আদার সিমটমস। এটা অনেক কিছু বুঝে অনেক ঔষধের সাথে পরিপূরক হিসেবেও দিতে হয়। তো সেই জিনিসটা আমি আপনাদের বলবো না, আপনারা জানুন, আমাদের সবগুলো ভিডিও দেখুন, জানা উচিত, শেখা উচিত। কিন্তু আপনি যদি বাড়িতে দু একটা ওষুধ রাখেন তাহলে সেগুলো কিভাবে ব্যবহার করবেন সেটা সম্পর্কে আপনাদের জানা দরকার। এছাড়া ভুল ভ্রান্তি গুজব অনেক কিছুই আছে, আজকে সেটা নিয়েও আলোচনা করব, বুঝতে পেরেছেন? এখন আমি প্রত্যেক দিনই আপনাদের খুব জরুরি কিছু ঔষধ নিয়ে আলোচনা করছি যেগুলো ঘরে রাখা যায়। তাই তো আমি বলি যে কিনে নিন, আজকেই কিনে নিন এবং ঘরে রাখুন, এটা করা যায়। কিন্তু সব ওষুধ সম্পর্কে আমি বলবো না, কারণ সব ওষুধ ব্যবহার করতেও পারবেন না আর করাটাও বিপজ্জনক হবে। আজকে যে ওষুধটা বলবো সেটা একদিক দিয়ে সাধারণ, আবার আরেক দিক দিয়ে ভীষণ জটিল।
অর্থাৎ কি না, এই ওষুধের অপব্যবহারে বিরাট সমস্যা ক্রিয়েট হতে পারে, যেটা খুব বুঝে সুঝে করা দরকার। তারপরেও বলবো যে এটাও আপনি ইউজ করতে পারবেন, কিন্তু এটা ইউজ করতে গেলে খুব বুঝে সুঝে করতে হবে। তাহলে আজকের ভিডিওটা ভালো করে দেখুন, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখুন। আমি খুব বুঝিয়ে বোঝাবো, খুব বুঝিয়ে বলবো ওষুধটা সম্পর্কে, যাতে করে আপনাদের কোনো ফাঁক না থাকে এবং সেটাকে ইচ্ছে করলে আপনারা এক দু ফোঁটা ইউজ করতে পারেন। কিন্তু না বুঝে কেউ যদি বুঝেন না ব্যাপারটা, করবেন না। দরকার হয় আমার ভিডিওটা পাঁচবার দেখুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শিখতে হবে আপনাকে, ঠিক আছে? তো আজকে যে ওষুধটা আমি বেছে নিচ্ছি সেটার নাম হচ্ছে সালফার। সালফার হোমিওপ্যাথিতে সালফারের ভীষণ ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা দোকানে এটা রাখা থাকে। সাধারণ ডাক্তার থেকে একেবারে নাম জাদা ডাক্তাররাও এটা রাখেন তাদের ক্লিনিকে, কেন কি এটা দিতে হয়, কিন্তু কখন দিতে হয় সেটাই হচ্ছে ব্যাপার। এটার প্রয়োগ ব্যবহারটা খুব খুব সূক্ষ্ম। হ্যাঁ, হুট করে ইউজ করে ফেললাম আর হুট করে রেজাল্টের আশা করলাম, সেটা ভুল হবে, বরং হিতে বিপরীত হবে। দেখুন শিশিটা দেখুন, আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা সালফার, সালফার থার্টি বলুন, থার্টি হচ্ছে একটা কমন পটেন্সি যেটা যেটা দিয়ে শুরু করা যায়। আর এর নিচেরগুলো একটু আর একটু মানে বেশি পাওয়ারফুলি বলা যায়। হ্যাঁ, যেমন সিক্স আছে, বা এগুলো খুব বেশি পাওয়ারফুল, এগুলো সম্পর্কে না। থার্টি একটা মিডিয়াম রেঞ্জ, এটা সকলেই ট্রাই করতে পারবেন, বুঝতে পারছেন? আসুন আজকে এই সালফার নিয়ে আমি বিশদ আলোচনা করছি। এই ওষুধটা কি, কিসের জন্য এটা দেওয়া হয়, এই সমস্ত কিছু আপনার জানা দরকার। সালফারের নাম জানেন না এরকম মানুষ খুব কম, যারা ডাক্তার হোমিওপ্যাথিতে আছেন যারা, বা হোমিওপ্যাথি যারা চর্চা করেন, হোমিওপ্যাথির কিছু বই পুস্তক পড়েছেন, তারা সালফার নামটা অবশ্যই জানবেন, কারণ এটা তো বৃহৎ খুব বিশদভাবেই বলা হচ্ছে সালফারের। ম্যাক্সিমাম লোক সালফারকে চর্মরোগের ওষুধ বলেই জানেন কিন্তু, বুঝতে পেরেছেন? ম্যাক্সিমাম লোক ওই যে চর্মরোগ হয়ে গেল, চুলকানি, এটা ওটা ওটা, আর চোখ বুজে অনেকেই এই সালফার খেতে থাকেন। আর সেটাতে কি হয়, চর্মরোগ বেড়ে যায়। প্রথমে দেখা গেল একটা দুটো ফুসকুড়ে ফুসকুড়ি ছিল গায়ে, পরে দেখা গেল সালফার খাওয়ার পরে একদম সারা শরীরে বেরিয়ে গেছে। চুলকানি প্রথমে কম ছিল, পরে একদম পাগল হওয়ার মতো উপক্রম। তাহলে কি হলো ব্যাপারটা? এই সালফার, এই সালফারই তো বলা হয়েছে যে চর্মরোগের ওষুধ, আবার এই সালফার খেলেন আর সারা শরীরে স্কিনের বারোটা বেজে গেল আর আপনার একেবারে প্রাণ যায় যায়, বুঝতে পারছেন তো? তাহলে দেখুন তো ওই যে না বোঝার ফল এটা। আপনি বুঝে সুঝে খেতে পারবেন, কিন্তু সালফার চর্মরোগের জন্য হলে অভিজ্ঞ ডাক্তার ছাড়া সেটা প্রয়োগ করা উচিত নয়, আর আপনি চোখ বুজে খেতেও পারবেন না। এই কথাটা কিন্তু প্রথমে আমি বলে দিচ্ছি।
ঠিক আছে, আসুন সালফার, হ্যাঁ, গন্ধক বা ওই জাতীয় জিনিস থেকেই এটা তৈরি হয়। কিন্তু এই সালফারটা যে কি ঔষধ, হোমিওতে আমরা এটা অ্যান্টিবায়োটিকও বলতে পারি। অ্যালোপ্যাথিতে যেভাবে অ্যান্টিবায়োটিক কাজ করে, সংক্রমণ রোধ করে, সালফার অনেকটা সেরকমই, বুঝতে পেরেছেন তো? সালফার অনেকটা সেরকমই, কিন্তু হোমিওতে তো আর অ্যান্টিবায়োটিক বলে কোনো শব্দ নেই, তাই এটাকে অ্যান্টিবায়োটিক ঠিক বলা হয় না, অ্যান্টিবায়োটিক টাইপের ঔষধ বলতে বলা যায়। এই সালফার কিন্তু খুব প্রভাবশালী, খুব দুর্দান্ত শক্তিশালী একটা ঔষধ। হ্যাঁ, যদি বুঝে ব্যবহার করা যায় তাহলে এই সালফার কিন্তু ম্যাজিক দেখায়। ঠিক আছে, রোগ লক্ষণগুলো একটা একটা করে বলি। এই সালফার কিসে ব্যবহার হয় ভালো করে জানুন। ভিডিওটি ভিডিওটা একদম আগাগোড়া দেখবেন, পজ করবেন না। দেখুন, সালফার কিন্তু পেটের জন্য দেওয়া হয়। পেটের রোগ, ডায়রিয়া, আমাশয়, ডিসেন্ট্রি বা মিউকাসযুক্ত পায়খানা, হ্যাঁ, একটু শ্লেষা শ্লেষা মেশানো ডায়রিয়া টাইপের মারাত্মক। আর শিশুদের ক্ষেত্রে তো সালফার ম্যাজিক দেখায়। ছোটো বাচ্চাদের অসংখ্য অনেকবারই ওষুধ দেওয়া হয়েছে, পায়খানা বন্ধ হচ্ছে না, ছোটো শিশুদের ডায়রিয়া বলুন এটা বলেন, সেখানে এক দু মাত্রা সালফার পড়লে বাচ্চা সুস্থ, ম্যাজিক, একদম ম্যাজিক। তখন সকলেই হতবাক হয়ে যাবেন যে এই সালফার কি করতে পারে। আমি বলেছি অনেকটা ভিডিওতে সেটা বলা হয়েছে। যাই হোক, এটা গেল একটা লক্ষণ যে পেটের জন্যেও সালফার দেওয়া হয়। ঠিক আছে। দ্বিতীয় কি, চোখের রোগ। চোখের রোগ মানে চোখ জ্বালা, চোখ, এই যে জয় বাংলা একটা অসুখ আছে না, চোখে পিছুটি জমে, চোখ লাল হয়ে যায়, চোখ করকর করে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সালফার প্রয়োগ করা যায়। তো সালফার কি শুধু চর্মরোগের ঔষধ? এই দেখুন তো, চোখের জন্য দেওয়া হয়। আর কি কি কাজে লাগে দেখুন, ডাইজেস্টিভ সিস্টেম, স্কিন, তারপরে চোখের রোগ, এগুলো তো আছেই। আমরা যেটা করি সেটা হচ্ছে যখনই কাউকে ট্রিটমেন্ট করি, হুম, তখন অনেকদিন ট্রিটমেন্ট চলছে, লাস্টের দিকে আমরা সালফার এক দু ডোজ দেব। কেন দেব? ওই সমস্ত ঔষধকে সে ব্যালেন্সে আনবে এবং সমস্ত রোগ ব্যাধিকে সে নির্মূল করবে। এই নির্মূল করার জন্য লাস্টের দিকে সালফার দিতে হয়। তো এটা কজন জানেন? জানেন না। আর এটা জানতে গেলেও আপনাকে অনেক কিছু শিখে তারপরে সেটা ব্যবহার জানতে হবে। সমস্ত গায়ে জ্বালা, গরম লাগে, প্রচণ্ড গরম, গায়ে মনে হয় যেন আগুন ধরে গেছে, এরকম অনেকের হয়। সারা দিন শরীর জ্বালা করছে, হাত পা জ্বালা করছে, এরকম। সেরকম ক্ষেত্রে অনেকেই বুঝেন, যেহেতু জ্বালা, সালফারের দাহ প্রদাহ এগুলো আছে, তো সেক্ষেত্রে অনেকেই ভাবেন যে সালফার খেলেই বোধহয় শরীরটা ঠিক হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। মারাত্মক হতে পারে, ডবল হয়ে যাবে।
আমি একটা পেশেন্ট পেয়েছিলাম যে আমাকে ফোন করে জানিয়েছিল, স্যার আমাকে বাঁচান, বাংলাদেশের। আমি বললাম কি হয়েছে? বলো স্যার আমার গায়ে জ্বালা করতো। তো ওখানকার এক ডাক্তারবাবু সালফার হ্যাঁ টেন এম দিয়ে দিয়েছেন। টেন এম মানে দশ হাজার, দশ হাজার পড়েছে, কোথায় তিরিশ আর কোথায় দশ হাজার। উনি ভাবছেন যে জ্বালা করছে শরীরে, কিছুতেই তার জ্বালা কমছে না, তাহলে এটা বেশি পাওয়ার দিয়ে দিই, আর দিলে পরেই রোগ রোগটা ভালো হয়ে যাবে। এই টেন এম ঔষধ খাওয়ার পরে ছেলেটা প্রায় প্রাণ যায় যায় পাগলের মতো, সমস্ত শরীরে মনে হয় আগুন ধরে আছে তার। অনেক ঔষধ খেয়েছে, কমেনি, কমবে না। হাই পোটেন্সি মেডিসিন খেলে পরে সেটা রিয়েকশন চট করে কাটে না, হুম কাটেই না, কাটানো যায়ও না অনেকবার। তারপরে তার যেটা দরকার যেটা হয়েছে, অ্যালোপ্যাথিতে গেলে ওই সাময়িক কিছু ঔষধপত্র দিয়ে তাকে বডি ঠান্ডা রাখা হবে, এরকম অনেক ব্যবস্থা আছে। কিন্তু ইন্টারনালি এই সালফার টেন এম এর কাজ সে চালিয়ে যাবে, অর্থাৎ কিনা শরীরে সে আগুন ধরিয়েই রাখবে। এখন বুঝতে পারছেন যেটা কত বিপজ্জনক এবং ব্যবহারটাও কত বিপজ্জনক। যিনি দিয়েছেন না বুঝে দিয়েছেন, তার বারোটা বাজে দিয়েছে, বুঝতে পেরেছেন? তাই জন্যই আমি বলবো যে সালফার সব সময় থার্টি পটেন্সির মধ্যেই সীমাবদ্ধ থাকবে, সেটা যে অসুখে হোক, ক্রনিক হোক আর জটিল হোক আর দুরারোগ্য হোক, দর মানে থার্টির ওপরে কখনো ইউজ করতে যাবেন না। আচ্ছা, আপনারা কি করবেন? সালফার কি ঘরে রাখা যায়? সালফার কি ঘরে রাখা যায়? আমি বলবো যায়। কখন যায়? যদি শিশু থাকে, আপনার বাড়িতে বাচ্চা থাকে, বাচ্চার ডায়রিয়া হয়ে গেছে, তো ন্যাচারালি আপনারা ফার্মেসিতে যান বা ডাক্তার দেখান, দেখালে পরে মেট্রোনিডাজল ট্যাবলেট, ফাইল, সিরাপ এগুলো দেয়, এবং দিলে পরেও দেখা যায় অনেক সময় কমছে না, তখন তাকে এক ফোঁটা সালফার দিতে পারেন, থার্টি, এক ফোঁটা, দেখবেন পেট ভালো হয়ে গেছে, বাচ্চা সুস্থ। ঠিক আছে? স্কিন ডিজিজের জন্যে যারা সালফার ইউজ করতে চান, যারা চর্মরোগে ভুগছেন, সমস্ত শরীরে ইরাপশন, ফোড়া, একজিমা এগুলো দেখা দিয়েছে, সেখানে সালফার ইউজ করবেন? আমি বলবো একদম না, বাদ দিয়ে দিন। মানে চর্মরোগের জন্য সালফার ইউজ করবেন না, একদম না। আপনি খেয়েছেন, বাড়বে, এটা বাড়বে। মানে সালফারের কাজ হচ্ছে ভেতরে যা আছে সব কিছু কিন্তু সে বের করে দেবে, তো সেটা সে তো তার কাজ করবেই, আর এটাই আপনাকে বেশ সমস্যায় ফেলে দেবে। আপনি খেলেন, সমস্ত শরীরে ইরাপশনটা বেরিয়ে যাবে, এমনভাবেই বাড়বে যে আপনার মনে হবে আর প্রাণ যায়, আগে তো কিছুই ছিল না, এখন একবারে। তার জন্য অনেক ডাক্তাররা বলেন যে সালফার খেয়েছেন, সবগুলো একটু এখন একটু বাড়বে, তারপরে কমবে। তো অনেক ক্ষেত্রে হয় কি বেড়েছে কিন্তু সহজে কমছে না, কারণ সালফারের অ্যাকশন কতদিন থাকবে সেটা কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পেরেছেন? এই জন্যই আমি বলবো যে চর্মরোগের জন্য সালফার নয়, একদম নয়। অন্য অনেক ভালো ঔষধ আছে যেগুলো কোনো অভিজ্ঞ ডাক্তারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট করতে হবে। আপনি চর্মরোগের জন্য সালফার কখনো টাচ করবেন না।
বলে দিলাম, কারণ বাড়বে, সুতরাং করবেন। আর বাকি যে সিমটমগুলো বললাম সেগুলো এখন অনেকেই ভাবছে এটাকে ঘরে রাখা যায়। হ্যাঁ, ঘরে শিশুদের ক্ষেত্রে আমি বলবো বেশি ইউজ করুন। আর টাইম টু টাইম যদি চোখে কোনো প্রবলেম হয়, হঠাৎ করে জবাংলা হয়ে গেল, তাহলে খেতে পারেন, কিন্তু ডেইলি ইউজ করার নয় এই ওষুধটা। এই ওষুধটা এক একদিন খুব বেশি হলে একদিন বা দুদিন। সালফার কন্টিনিউয়াস খেতে নেই। সালফার যদি বেশি খাওয়া হয় তাহলে সেই মানুষটা পাগলের মতো হয়ে যাবে, এক্সাইটেড হবে, ব্রেইনে একদম ভয়ঙ্করভাবে উত্তেজিত হবে। তখন কিন্তু তার কথাবার্তা চেঞ্জ হয়ে যাবে। সে দেখবেন রেগে রেগে কথা বলছে, না হয় চিৎকার দিয়ে কথা বলছে, মানে এক্সাইটেড অবস্থা। এটা কিন্তু সালফারের কারণেই হচ্ছে। সুতরাং সালফার এই জন্য একটা উত্তেজক ঔষধ, এটাকে এভাবে ইউজ করবেন না। তো আমি বলবো এটা ঘরে রাখার ঠিক ঔষধ নয়, যেহেতু আমি যেটা বললাম এটা যদি হয়ে থাকে তাহলে ঘরে কি করে রাখবেন, একমাত্র বাচ্চাদের জন্য রাখা যায়, ঠিক আছে। আর কোনো কিছুর জন্য আমি সেটাকে সাপোর্ট করব না, কখনোই করব না। সালফার ইউজ করা সত্যি সত্যি একটু ইন্টেলিজেন্টলি করতে হয়, যেটা অভিজ্ঞ ডাক্তারের পক্ষে সম্ভব। তো ঠিক আছে, প্রত্যেক দিনই এভাবে আমি খুব সাধারণ ওষুধ নিয়ে আলোচনা করি। সালফার সম্পর্কে যাদের মনে অনেক কিছু প্রশ্ন ছিল আজকে আশা করি উত্তর পেয়ে গেছেন, এবং আমি যেটা বলছি একদম কারেক্ট, কথাটা মনে রাখবেন। হ্যাঁ, অযথা সালফার কিনবেন না, অযথা সেটার ব্যবহার করবেন না, হিতে বিপরীত হবে, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন। অনেকেই হয়তো সালফার নিয়ে নাড়াচাড়া করছেন, এটা যেন আর না করেন সেটার জন্য অবশ্যই সতর্ক করে দিন, ঠিক আছে। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।